ঠিক সময় হতে যাচ্ছে BPL এর পরবর্তী আসর। একটা সময় যে BPL নিয়ে তৈরি হয়েছিল সংখ্যা, এবার সেই BPL এর রূপরেখা চূড়ান্ত করে ফেলেছে ফারুক আহমেদের নেতৃত্বে নতুন বোর্ড। অংশ নেওয়া দলগুলোর সাথে চূড়ান্ত আলোচনা, নতুন করে মালিকানা নিতে যাচ্ছেন দুই ফ্র্যাঞ্চাইজি। বদলে যাওয়া বোর্ড, বদলে যাওয়া BPL এর এবারের আসর, তবে কেমন হতে যাচ্ছে সেটা নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। দেশের নেতৃত্ব স্থানীয় পরিবর্তনের পর থেকে বিরাজ করেছিল অস্থিরতার এক পরিস্থিতি। নারী বিশ্বকাপ আয়োজনের কথা থাকলেও নিরাপত্তার কথা মাথায় রেখে এ বছর বিশ্বকাপ আয়োজন করার কথাটা হাতছাড়া হয়ে যায় বাংলাদেশের। তবে দিন যত পার হচ্ছে ততই স্বাভাবিক পরিস্থিতির দিকে চলে আসছে দেশ। সাথে ক্রিকেট পাড়াটাও দিনকে দিন কাজের ধারায় ফিরে আসা শুরু করেছে। সাথে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর নতুন সভাপতির দায়িত্ব নিয়েছেন ফারুক আহমেদ। দায়িত্ব পাওয়ার পর থেকে একের পর এক সাহসী সিদ্ধান্ত নিয়ে বেশ প্রশংসা করছেন তিনি। এবার তার অধীনে অনুষ্ঠিত হওয়া প্রথম বোর্ড সভার পর সামনে আসলো নতুন বোর্ড রূপরেখা। দেশের ক্রিকেটে উন্নতির লক্ষ্যে কিভাবে কোন কোন সেক্টরে আগে হাত দেবেন নতুন বোর্ড, সেটাও ধারণা দিয়ে ফেলেছেন তারা। আর এই রূপরেখার বড় একটা অংশ ছিল দেশের ঘরোয়া ক্রিকেট এবং BPL এর বাধ্য নিয়ে। কেননা সাবেক বোর্ড সহ ক্ষমতাবান পরিচালকরা গা ঢাকা নিয়ে প্রশ্ন উঠেছিল কিভাবে এই টুর্নামেন্ট আয়োজন করবে তারা। তবে এবার তার সব সংখ্যা দূর করে দিলেন বোর্ড সভাপতি। জানালেন আগামী সেপ্টেম্বর মাসে BPL এর খেলোয়াড় নিলাম সামনে রেখে এরই মধ্যে কাজ শুরু করে দিয়েছে তারা। এছাড়া বিসিবি এক সূত্র থেকে জানা গেছেন, নির্বাচকরা পাকিস্তান সফর থেকে ফিরে স্থানীয় ক্রিকেটারদের গোট কাজ শুরু করছে। বিদেশি খেলোয়াড়দের এজেন্টের সঙ্গে আলোচনা করছে, খেলোয়াড়দের শ্রেণী ও ভিত্তিমূল্য নির্ধারণের প্রক্রিয়া চলছে। তবে আরও এক জায়গায় বাধা হয়ে দাঁড়িয়েছেন BPL-এ। সবকটি দল এখনও BPL-এ অংশ নেওয়ার ব্যাপারটা নিশ্চিত করেনি। তবে এরই মধ্যে সূত্র থেকে জানা গেছে ৫টি দল BPL এর খেলার সম্মতি জানিয়েছেন। এই দলগুলো হলো বরিশাল, রংপুর, চট্টগ্রাম, খুলনা ও সিলেট। তার মধ্যে মালিকানা পরিবর্তন হয়েছে ঢাকা ফ্র্যাঞ্চাইজির। গতবার দুর্দান্ত ঢাকা নামে BPL এর খেলা দলটি ফ্র্যাঞ্চাইজি এবার কিনে নিয়েছে সাকিব খানের শেয়ার can company হার্লির। এবারের BPL এর ঢাকা হার্লির নামে খেলার কথা রয়েছে দলটির। এদিকে কুমিল্লার জন্য নতুন ফ্র্যাঞ্চাইজি খোঁজার কাজ শুরু করেছে বিসিবি। সেটা হলে কুমিল্লার নামে পরিবর্তন আসতে পারে। ধন্যবাদ।